আসসালামু আলাইকুম এ প্লাস প্রত্যাশী প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য ব্যবহারিক খাতার গুরুত্ব অপরিসীম এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী ছোট ভাই বোনেরা এই ভিডিওটি তৈরি করা হয়েছে দুই সালের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী যারা দুই সালের পরীক্ষার্থী এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে, এসএসসি জীববিজ্ঞান ব্যবহারিক খাতার চিত্র অঙ্কন ও বিবরণ লিখবে ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখো আমি ভিডিওটি এইচডি করার যথাসাধ্য চেষ্টা করেছি তারপরও লেখাগুলো যেহেতু ছোটো সুতরাং কোথাও কোথাও বুঝতে সমস্যা হতে পারে তোমরা ভিডিওটি ফুল স্ক্রিনে জুম করে দেখবে তাহলে লেখাগুলো একদম ক্লিয়ার পাবে তখন আর বুঝতে কোনো সমস্যা থাকবে না তোমরা ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি করে দেবে কেননা এ প্লাস পেতে চাইলে থিওরিতে ফুল মার্কস পাওয়া একটু কঠিন সেক্ষেত্রে ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিলে তোমাদের এ প্লাস পাওয়া খুবই সহজ হয়ে যাবে তোমরা ব্যবহারিক খাতার চিত্রগুলো অনেক সুন্দর করে অঙ্কন করিবে এবং বিবরণগুলো স্পষ্ট করে লিখবে কোথাও কাটাকাটি ও ঘষামাজা করিবে না মোট কথা একটি সুন্দর কমপ্লিট ব্যবহারিক খাতা তৈরি করিতে পারলে তোমরা ব্যবহারিক পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবে তোমরা যদি এমন সুন্দর ব্যবহারিক কমপ্লিট খাতা তৈরি করতে না পারো তাহলে তোমরা চাইলে আমার নিকট হইতে ফ্রেশ কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে তোমাদের নিকট একটি লাইক ও সাবস্ক্রাইব তো চাইতেই পারি দয়া করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিও আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ ধন্যবাদ ভালো থেকো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ